আসানসোল গুজরাটি ভবনে ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিম বর্ধমান জেলার আঠাশতম সম্মেলন আয়োজিত হয়। প্রতি তিন বছর অন্তর জাতীয় স্তর থেকে শাখা স্তর পর্যন্ত এই সম্মেলন সংগঠিত হয়। গত তিন বছরে কি কি কাজ করেছে, কি কি কাজ করতে হবে, সেইগুলি মূল্যায়ন করে পরের তিন বছর কি করা হবে, বর্তমান পরিস্থিতি নিরিখে তা ঠিক করার জন্যই আয়োজিত হয় এই সম্মেলন। বিষয়টি নিয়ে কি বলেছেন সংগঠনের সদস্যরা, শুনুন।
अभी साथी हम लोग झंडा फहराएंगे। झंडा फहराने का बाद झंडा परे उत्तोलन করতে হবে তো, প্রকাশ হবে আগে পরে, ঝান্ডা উত্তোলন পরে, पहले हम सेवा कर ले, उसके बाद हम लोग, क्योंकि हम लोग का ये एक साथ हो गया बोल करके हम लोग का ये लग रहा है कि वो करे कि ये।
ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিম বর্ধমান জেলার আঠাশতম সম্মেলন। প্রতি তিন বছর অন্তর আমাদের নিয়ম করে জাতীয় স্তর থেকে শাখা স্তর পর্যন্ত এই সম্মেলনগুলো সংগঠিত হয়। গত তিন বছরে আমরা কি করতে পারলাম, কি করতে পারলাম না, সেখান থেকে মূল্যায়ন করে আমরা সামনের তিন বছর কি করব বর্তমান পরিস্থিতির নিরিখে তা ঠিক করার জন্য এই সম্মেলনগুলো এবং এখানে নীতি নির্ধারণ করা হয়। এই করার পরে আমরা রাজ্য সম্মেলনে পনেরো থেকে সতেরোই আগস্ট বিধাননগরে, উত্তর চব্বিশ পরগনায়, তারপরে আমরা চণ্ডীগড়ে যাব জাতীয় পরিষদের সম্মেলন বা যেটা আমাদের পার্টি কংগ্রেস বলা হয় সেখানে। সেখান থেকে এই শাখা স্তর থেকে উঠে যাওয়া সাম্প্রতিক পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন ইস্যুর ভিত্তিতে কি কমন ইস্যুতে সারা ভারতবর্ষে লড়াই আন্দোলনকে করা যায় সেই বিষয়ে আমাদের পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত হবে। বিষয় হচ্ছে যে এই বর্তমানে সাম্প্রতিককালে আমরা দেখছি আমাদের এই কয়লাঞ্চল এলাকাতে বিজেপি একটা নতুন কৌশল নিয়েছে। সেটা হচ্ছে যে তৃণমূল আর বিজেপি এই দুটো দল তারা মনে করে যে এ রাজ্যে এবং কর্পোরেট মিডিয়া মিডিয়া তারা প্রমাণ করে যে এ রাজ্যে, এই দেশে মানে রাজ্যে দুটো দল ছাড়া আর কোনো দল নাই। অথচ বামপন্থীরা মানুষের স্বার্থে মানুষকে সঙ্গে নিয়ে লড়াই ময়দান, প্রতি মুহূর্তে লড়াইয়ের ময়দানটাকে আরো শক্তিশালী করছে।
আমাদের পার্টির মহাসম্মেলন হচ্ছে এবারে পাঞ্জাব, একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর, চণ্ডীগড় হবে।
আমাদের তিন বছর অন্তর এই পার্টির মহাসম্মেলন হয়, তাকে উপলক্ষ করে সারা দেশে সব রাজ্যে আমাদের পার্টির শাখা সম্মেলন, লোকাল সম্মেলন, জেলা সম্মেলন, রাজ্য সম্মেলন, তারপরে আমরা ডেলিগেশন যাই পার্টির মহাসম্মেলন। আমাদের এবারে রাজ্যের সম্মেলন হচ্ছে পনেরোই আগস্ট থেকে সতেরোই আগস্ট বিধাননগর। এখন আজকে বিভিন্ন জেলায় সম্মেলন চলছে, আজকে পশ্চিম বর্ধমানে সম্মেলন শুরু হলো, কাল অবধি চলবে। এই সম্মেলন থেকে আমরা আগামী তিন বছরে আমাদের কর্মসূচি আমরা ঠিক করব, কিভাবে আমরা লড়াই সংগ্রাম করব। কেননা আমাদের লক্ষ্য হচ্ছে কেন্দ্র থেকে বিজেপি হটাও আর রাজ্য থেকে তৃণমূল হটাও। আমরা ডাক দিয়েছি যে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল আছে, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, বামপন্থী, তারা জোট বাঁধে। আগামী সামনে বিধানসভা নির্বাচন, তৃণমূল বিরোধী ভোট এবং বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয়, তার জন্য আমরা এই নির্বাচনে একটা জোট তৈরি করার প্রয়াস দিচ্ছি। আমরা ইতিমধ্যে বামফ্রন্ট তো আছি, বামপন্থী দলগুলো, বামফ্রন্টের বাইরে যেসব বামপন্থী দলগুলো আছে তাদের সঙ্গেও আমরা কথাবার্তা বলছি। ইতিমধ্যে সিপিআই এমএল লিবারেশন আমাদের সঙ্গে যোগ দিয়েছে। এসইউসিআই এখন পরিষ্কার করে বলেনি তারা কি করবে। কংগ্রেস দেখা যাক কি করে। গত ষোলো সালে, একুশ সালে তারা আমাদের সঙ্গে ছিল, আইএসএফ ছিল। এবারের লড়াইটা আরো জোরদার, তার কারণ হচ্ছে কেন্দ্রের জনবিরোধী নীতি এবং সর্বোপরি ধর্মকে রাজনীতির সঙ্গে জড়িয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, আর রাজ্যে এখানে একটা নৈরাজ্যের শাসন চলছে। নারী ধর্ষণ, লুটপাট, ঘুষ, দুর্নীতির পাহাড়। পশ্চিমবঙ্গের মানুষ কখনো পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দলে এত দুর্নীতির সঙ্গে যুক্ত হতে দেখে। তৃণমূল দলটা এখন হয়ে গেছে প্রকৃতপক্ষে সমাজ বিরোধীদের একটা দল।
इसलिए अभी आ, मैं प्रेसिडेंट का हाथ में माइक दे रहा हूँ, उन्होंने अपना बात को रखा।
उपस्थित हमारा पश्चिम बंगाल का राज्य परिषद का संपादक कॉमरेड स्वपन दा, मंच पर बैठे हुए स्टेट कमेटी का मेंबर्स और उपस्थित कॉमरेड्स।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B Sc Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.